আসসালামু আলাইকুম। কালকে কোরবানির ঈদ আর আজকে প্রিপারেশন করতেছি। যেহেতু আমাদের এখানে মাংস একদিন পরে আসে, সেজন্য ঈদের দিন গেস্ট আসবে, রান্না তো করতেই হবে। গরুর মাংস বের করছি, কলিজা গিলা, এই যে চিকেন বের করে নিছি, মাছ আমি মাখায় অলরেডি ভাজি বসাই দিছি, আর অনেকগুলো পেঁয়াজ কেটে নিচ্ছি, এদিকে কাবাব বানাই নিছি। মানে এক হাতে যে কত কিছু করতে হয়। তারপর এই যে কাবাব আমি এক সাইডে ভেজে নিচ্ছি, ভাজার পরে তারপর ডেজার্টগুলো বানাতে হবে। বাংলাদেশে দুজন তিনজন কাজের মানুষ দিয়ে কাজ করাতাম, আর এখানে সব একা একা করতে হয়। এই যে আমি এখানে সন্দেশ বানালাম ছানা দিয়ে। আর এই সন্দেশটা কিন্তু অনেক টেস্ট হয়। আমি এটার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে পরে। জাস্ট দেখাই দিচ্ছি কি কি ডেজার্ট বানালাম। সন্দেশ বানাইছি, তারপর এই যে সেমাই করতেছি। মানে ঈদ হবে সেমাই থাকবে না, এটা তো হতেই পারে না। ঈদে একটা সেমাই তো মাস্ট। এটা খুবই স্পেশাল একটা সেমাই, মালাই সেমাই। এই যে এটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে কলিজা গিলাটাও রান্না করে ফেলছি। তারপর গরুর মাংসটাও রান্না কমপ্লিট। আর এই ভিডিওটা যখন আমি শুরু করছি তখন বিকাল, আর এখন যখন দেখাচ্ছি এটা রাতের, তখন 1টা বাজে। যে গরুর মাংসটা হয়ে গেছে, এই যে রোস্টটাও হয়ে গেছে, কাবাবও কমপ্লিট। তারপর এটাতে তেরামিসু বানাইছি, তেরামিসু বানাই আমি ফ্রিজে রেখে দিছি। এই যে সব বক্সে বক্সে রেডি করে ফ্রিজে রেখে দিছি। তারপরে এখানেও একটা আইটেম আছে। এরপর সকালেই আমরা নামাজ পড়ছি, ইয়েতে মাঠে পড়ছি। এরপর খেলা চলতেছে, বাস এরা টায়ার্ড হয়ে এসে খেলা দেখতেছে। এরপর বিকালে আমরা একটু বের হব। ওই যে মোটামুটি আমরা সবাই রেডি। এখন কিন্তু বিকাল মনে হচ্ছে, আসলে কিন্তু বিকাল না, এখন রাতের 9টা বাজে।
আমাদের এখানে এখন 9:30টায় মানে মাগরিবের আজান দেয়, আর এখন 9টায় আমরা বের হয়েছি।
ঈদ মুবারক।
আর এটা হলো ইলফোর্ড। ইলফোর্ড রোডটার মধ্যে মানে গেলে বোঝা যায় যে ঈদ হচ্ছে। ওখানে মানুষই মানুষ, সবাই পাকিস্তানি, মানে ম্যাক্সিমাম পাকিস্তানি এখানে। যে সবাই ড্রেস আপ করে কেউ খেতে আসছে। আর পাকিস্তানিরা মনে হয় বাসায় রান্নাই করে না, সবাই লাইন ধরে ধরে দোকানে খাচ্ছে। প্রত্যেকটা রেস্টুরেন্টের সামনে যে বিজি। এই যে এখন একটা দেখাবো হাওয়ালি, এটার মধ্যে এই যে লাইন ধরে ধরে মানুষ খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফিজ।